আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে চলে আসলাম তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। নিচের টাইটেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো আজকে কি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখন যেহেতু শীতকাল, তাই পিঠা পুলি না খেলে নয়, তাই আমি আজকে তোমাদের জন্য পাটিসাপটা পিঠা একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি প্রথমে নারকেল কুড়িয়ে নিয়েছি বন্ধুরা, দেখেছো। এখন খেজুরের গুড় নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো বন্ধুরা, তাহলে আমি অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো আর তোমাদের ভালো কিছু দিতে পারবো। তাই বন্ধুরা, অবশ্যই তোমরা আমাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না বন্ধুরা। তোমাদের জন্য এত কষ্ট করা, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয় বন্ধুরা। তোমরা যদি সেটা না বোঝো তাহলে কি করে হবে? আমি চুলায় দুধ দিয়ে ভালো করে দুধটা জাল দিয়ে নিয়েছি, দুধটা যাতে লেগে না যায় তাই দুধটা আমি নেড়ে নিচ্ছি, নইলে আবার একটা পোড়া গন্ধ বের হবে যদি লেগে যায়। বন্ধুরা, আমি দুধে তো নারিকেল গুড় সব দিয়ে নিয়েছিলাম, এখন সামান্য চালের গুঁড়ি অ্যাড করে নেব, কারণ পাটিসাপটার পুরটা আমি তৈরি করে নিচ্ছি। কীভাবে পুরটা তৈরি করে নিতে হয় বন্ধুরা তোমরা শিখে নাও। তোমরা যদি এভাবে বাড়িতে বানিয়ে খাও অবশ্যই বন্ধুরা অনেক সুস্বাদু মজাদার পিঠা। তোমরা বাড়িতে বানিয়ে না খেলে বুঝবেই না, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। আমি যেভাবে বানিয়ে খাচ্ছি অবশ্যই সেভাবে বানিয়ে খাবে। খুবই সুস্বাদু মজাদার এই পাটিসাপটা। দেখো পুরটা দেখে বোঝা যাচ্ছে যে পুরটা কত মজাদার সুস্বাদু হবে।
আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে তল দিয়ে লেগে না পড়ে, কারণ লেগে পড়লে একটা পোড়া গন্ধ আসবে। তাই বন্ধুরা তোমরা অনবরত লেগে নেড়ে যাবে, নইলে এটা লেগে পড়বে কড়াইয়ের সাথে। দেখো বন্ধুরা, পুরটা তৈরি হয়ে গেছে। খেজুরের গুড় দিয়েছি বলে পুরটা কত সুন্দর হয়েছে দেখো। দেখতে যেমন সুন্দর, খেতেও তার চেয়ে বেশি সুস্বাদু, মজাদার। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে বন্ধুরা, খুবই মজাদার একটা পিঠা, পাটিসাপটা পিঠা। এখন আমি চালের গুঁড়িটা চালনে ছেঁকে নেব। এটা আল্লা চালের গুঁড়ি বন্ধুরা। আমি চালটা ভেঙে রেখেছিলাম পিঠা খাওয়ার জন্য। চালটা এখন চেলে নেব ভালো করে। চালটা চেলে না নিলে পিঠাটা সুন্দর হবে না বন্ধুরা, কারণ চালটা যখন ভাঙানো পড়ে তখন চালে অনেক গুঁড়ো গুঁড়ো সুজির মতো থাকে। তাই এটা আমি চেলে নেব যাতে পিঠাটা সুন্দর হয়। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করে বলছি, তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তোমার তোমাদের ভালোবাসাই আমার সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তাই বন্ধুরা অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং শেয়ার করে দিও। আর আমার এই পিঠাটা রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবো বন্ধুরা। তোমরা কীরকম রেসিপি পছন্দ করো অবশ্যই আমাকে বলবা কমেন্টের মাধ্যমে। আমি তোমাদের সামনে চেষ্টা করব সেই রেসিপিটা সামনে আনার জন্য। তাই বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবা তোমরা কি রেসিপি দেখতে চাও, কীরকম রেসিপি পছন্দ করো, অবশ্যই আমাকে জানাবা বন্ধুরা। এখন আমি এটাতে লবণ দিয়ে নিয়েছিলাম, এখন পানি দিয়ে এটাকে মিশ্রিত করে নেব। ভালো করে পানির সাথে আমি কাইটা করে নেব। এখন আমি তাওয়াটা চুলায় আগেই গরম দিয়ে রেখেছিলাম, কাইটা দিয়ে আগে চাপটির মতো ভেজে নেব।
এখন পুরটা আমি দিয়ে নিচ্ছি। বন্ধুরা, পুরটা বেশি দিবা না, একটু কমই দিবা পুরটা, তাহলে পিঠার শেপটা ভালো হবে। বেশি দিলে পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প করে পুরটা দিয়ে তারপর পিঠাটা বানানোর চেষ্টা করবা, দেখো পিঠাটা সুন্দর হবে। দেখো বন্ধুরা, পিঠাটা এমন করে পরপর আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো বন্ধুরা, খুবই মজাদার সুস্বাদু পিঠা। বন্ধুরা, তোমাদের কাছে অনেকগুলো ভিডিওই শেয়ার করেছি, তোমরা ভিডিও দেখছো কিন্তু কেউই সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কমেন্টও করছো না। বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও বানিয়ে তাহলে কী লাভ বলো, তোমরা যদি সাবস্ক্রাইব না করো, লাইক কমেন্ট শেয়ার না করো। তাই বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর বেল আইকনে প্রেস করে দেবে। আমার সাথে থাকবে বন্ধুরা। তো তোমার তোমরা আমার সাথে থাকলেই আমি আরও সাহস পাবো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তোমরা অবশ্যই আমার সাথে থেকো। একটু তেল দিয়ে নিলাম যাতে পিঠাটা একটু সুন্দর মচমচা হয়। দেখো বন্ধুরা, আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে পাটিসাপটা পিঠা। তোমরা এইভাবে বানিতে বাড়িতে বানিয়ে খাবা, অবশ্যই ট্রাই করবা বন্ধুরা। খেয়ে বলবা কীরকম হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবা। ধন্যবাদ বন্ধুরা।